আমাদের নৌকো ছিদ্র হয়ে গেছিলো, সেইটা সুপারগ্লু দিয়ে ঠিক করলাম, অর্থাৎ তালের ফফল খালাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মূলত এই নৌকো দিয়ে আমি বিলে মাছ মারি, আপনারা তো সেটা জানেন। এই নৌকোর তক্তা এক জায়গায় ফুটা হয়ে গেছে, তো ফুটা সারার জন্য আমরা নিয়েছিলাম সুপারগ্লু, বালি এবং তেনা। সেই ফুটার ভিতরে হাইসোদে তেনা আমি ভরে ভরে দিচ্ছিলাম। তেনা দেওয়ার পরে তারপরে দিয়েছিলাম সুপারগ্লু। সুপারগ্লু দেওয়ার পরে এক ফুট সুপারগ্লু দিচ্ছিলাম, তারপরে একটু বালি দিচ্ছিলাম। তো এইটা দিলে মানে ঢালাই হয়ে যাবে, মানে ওর ভিতরে পানি যাবে না, তার জন্য মূলত এইটা দিছিলাম। কিন্তু এইটা দিলে যে কি সমস্যা হয়, এই যে ছিদ্রটা এখন আছে এইটা কিন্তু বেশি বড় হয়ে যায়, পরবর্তীতে এটা সমস্যা হয়। তো আপনারা বলতে পারেন ভাই যেহেতু সমস্যা হচ্ছে তো আপনারা এটা করতেছেন কেন? ভাই এই নৌকোয় যদি আমরা আলকাতরা ধুপির ঘেঁষ দিই তাহলে কিন্তু 3-4 দিন সময় লাগবে শুকাইতে। তো আমাদের এতটা সময় নেই যে আমাদের 3-4 দিন সময় লাগবে। আমি তো বিলে মাছ ধরি, তো প্রত্যেক দিনই আমাদের নৌকো লাগে, তার জন্য মূলত এইটা আপাতত দিয়ে কাজ চালাচ্ছি। আপনাদের যদি এরকম হয় তাহলে কিন্তু আপনারা এরকম করবেন না, এরকম করলে কিন্তু ওই ছিদ্রটা বেশি বড় হয়ে যাবে, তাহলে সমস্যা হতে পারে। তো যদি ইমার্জেন্সি দরকার হয় তাহলে কিন্তু আপনারা এইটা করতে পারেন। ছিদ্রটা বন্ধ করার পরে তারপরে নৌকোটা পানির ভিতরে নামাইছিলাম। তো পানির ভিতরে নামাইতে অনেকটা পরিমাণে কষ্ট হচ্ছিল। তারপরে আমরা যে তক্তার চালিগুলো নামিয়ে থুয়েছিলাম ওইটা ঠিক করতে মানে ঠিক হচ্ছিল না, যেহেতু তক্তা এক এক জায়গায় এক একটা সাইজের তক্তা কাটে, তো এটা আমি অনেকক্ষণ লাগছিল, তারপরে ঠিক হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। তারপরে আমরা তালের হাঁটির ফফল খেতে আসলাম। আমরা নৌকো সারার পরে আমরা এখন আসছি তালের শ্বাস খেতে। আমরা অনেকদিন আগে এখানে রেখে দিয়েছিলাম, সেগুলো কলাই গেছে। তো এখন দুপুর সময় আমাদের একটু ক্ষুধা লাগছে, তো তার জন্য এইটা এখন কয়েকটা খাবো, আপনাদেরকেও দেখাবো। আসেন, এখানে আমরা রেখে দিছিলাম, তো সবাই খায় খেয়ে ফেলাইছে, মানে সবাই জুট ফেলার। আমি মূলত বেশি মানে খাই না, কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। আপনারা যে খেয়েছেন সে জানে যে এতটা পরিমাণে স্বাদ লাগে। আপনাদের দেখাই, এই যে এইখানে হলো মূলত সবাই কাটে, হ্যাঁ এইখানে আছে মূলত সবাই কাটে। এই যে একটু আগে ছোট ছোট মানুষই এই যে খাইছে, এইভাবে দিয়ে বিসমিল্লাহ, কাছে আসো। ওয়াও, ওদিকে ওদিকে ওদিকে, হা করো হা করো, হ্যাঁ বিসমিল্লাহ কইছো। এবার আসছে কিন, বিসমিল্লাহ। সেই স্বাদ, আপনারা যে খাইছেন সে জানে কি স্বাদ এতে। আমরা এরকম খাওয়া পরে খুবই স্বাদ আলহামদুলিল্লাহ। তো এসব আছেন আল্লাহর নিয়ামত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।